নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? সবাইকে জানাই রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা। আজকে আমি বানাবো বাড়িতে থাকা মাত্র দুটি উপকরণ নিয়ে মিষ্টি। মিষ্টি আমরা সবাই খুবই পছন্দ করি। দেখুন আমি কিভাবে বানাই, তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এখানে আমি পাঁচটা ব্রেড নিয়ে নিয়েছি, দুই কাপ চিনি ও চারটে এলাচ। এখন আমি কড়াইয়ে মিষ্টির জন্য রসটা বানিয়ে নেব। এখানে আমি দিয়ে দিচ্ছি তিন কাপ পরিমাণ জল। জলটা ভালোভাবে গরম হয়ে গেলে আমি দিয়ে দিচ্ছি চিনি। চিনি জল খুব ভালোভাবে ফুটে গেছে, আমি চারটে এলাচ দিয়ে দিচ্ছি। দেখুন অনেকক্ষণ চিনির জল ফুটে গেছে। এরপর আমি এটিকে নামিয়ে নিচ্ছি। এরপর আমি ব্রেডগুলো একটা ছুরি দিয়ে এভাবে কেটে নিয়েছি। এরপর আমি কড়াইয়ে দিয়ে দিচ্ছি রিফাইন্ড তেল। তেল খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এরপর আমি এক এক করে কেটে রাখা ব্রেডগুলো দিয়ে দিচ্ছি। ব্রেডগুলো আমি বাদামি কালারের মতো করে ভেজে নেব। এটি খুব মিডিয়াম আঁচে ভাজতে হবে। দেখুন আমার এখানে ব্রেডগুলো ভাজা হয়ে গেছে। এরপর আমি এগুলো নামিয়ে নিচ্ছি।
এক এক করে সব ব্রেডগুলোই আমি এভাবে ভেজে নেব। এখানে আমার সব ব্রেডগুলো ভাজা হয়ে গেছে। আমি যেই যে মিষ্টির জন্য যে রসটা বানিয়ে রেখেছিলাম, এরপর আমি সব দিয়ে দিচ্ছি। এরপর আমি উপর থেকে কয়েকটা বাদাম কুচি দিয়ে দিচ্ছি। দেখুন, এরপর আমি ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।